একটা সীতাহার, একটা গলার নেকলেস, একটা টিকলি আর কানের দুল এবং হচ্ছে বালা, ফুল একটা bridal set. এটা আরও বেটার আমার মনে হয় যে ও মাই গড, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা কতটুকু ওজনের আসছে ভাইয়া?
এটা আছে নয় আনা পাঁচ ছয় পয়েন্ট। হ্যালো এভরিওয়ান, আমরা palash jewellers থেকে নিয়ে এসেছি একটা কম্বো প্যাক। কম্বো প্যাকের মধ্যে থাকছে একটা টিকলি, এক পিস হার, এক জোড়া ব্রঞ্চের চুড়ি, এক জোড়া কানের দুল। আমাদের এই প্রোডাক্টগুলো সবগুলোই হলমার্ক করা, হলমার্ক ছাড়া আমাদের এখানে কোনো প্রোডাক্ট নেই, সবগুলো একুশ ক্যারেটের।
এক ভরি চার আনা পাঁচ রতি পাঁচ পয়েন্টের মধ্যে এই ফুল সেটটা পাচ্ছেন।
কেউ যদি কম্বো প্যাকের সাথে সীতাহার নিতে চান তাহলে এই সীতাহারটিও পেয়ে যাবেন একুশ ক্যারেটের ছয় আনা পাঁচ রতি।
এটা পার্লের একটা সীতাহার, এটার লুকটা খালি একটু দেখেন, ও মাই গড, এত গর্জিয়াস একটা লুক। আচ্ছা, এই ফুল একটা সেট অনলি নয় ভরিতে এত বড় একটা হার, এইরকম একটা পুরো মনে হয় হচ্ছে মাথা জোড়ানো একটা টিকলি, কানের দুল সব সহ পেয়ে যাচ্ছেন মাত্র নয় ভরিতে এই ফুল সেট। এইখান থেকে আপনারা চাইলে আরও এক্সট্রাভাবে সীতাহারও নিতে পারবেন। ওয়াও, আর এগুলো কি একুশ ক্যারেটের মধ্যে?
সব একুশ ক্যারেট, শুধু উপরের হারটা বাইশ ক্যারেট।
আচ্ছা, এগুলো সবগুলো হচ্ছে একুশ ক্যারেটের মধ্যে, জাস্ট অনলি এই হারটা, এটা সম্ভবত দুবাই মেকিং এবং এইটা হচ্ছে বাইশ ক্যারেটের মধ্যে। আনকমন একটা ডিজাইন। এই ব্রেসলেটগুলো কতটুকু ওজন আসছে?
দেখা আপনি হ্যাঁ সামনে বুঝতে পারবেন।
তেরো আনা চার রতি পাঁচ পয়েন্ট মেবি, না? তেরো আনা চার রতি পাঁচ পয়েন্ট, মানে এটা এক ভরিরও কম ওজনের মধ্যে একটা ব্রেসলেট মেবি। এইটা আমি একটু দেখিয়ে দিই, এই যে, ওয়াও ওয়াও, এটা লকটা কিন্তু এস সিস্টেম পাবেন। খুব দেখেছি যে একটা ট্রেন পড়ে গিয়েছিল এই ব্রেসলেটটা নেওয়ার, এরকম তো আমি দেখেছি। এটার আংটিও আছে, সেম আংটি আছে আপনার কাছে? একটু আমাকে দেখানো যাবে? আমি একটু দেখতে চাই। আচ্ছা, এই ব্রেসলেটটার সাথে কেউ যদি আংটি নিতে চান, এই যে ব্রেসলেট এবং আংটির কম্বিনেশন is mind blowing.
মাত্র এলাম, দুইজন আছে, বোন জামাই আছে।
এটা কতটুকু ওজন আমি বলেছি, এটা হচ্ছে এগারো আনা এক রতি মধ্যে। আর এই ব্রেস আপনি আংটিটা পেয়ে যাবেন অনলি তিন তিন পাঁচ আনা তিন রতি তিন পয়েন্টের মধ্যে। palash jewellers, আচ্ছা, মিরপুর এগারো মোহাম্মদিয়া মার্কেট, স্বর্ণপট্টিতে পাচ্ছেন। ওকে।